আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আজকে সুন্দর এই অপরাজিতা ফুলটা কিভাবে সেলাই করলাম সেটাই শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি শুরুতেই পাতাগুলো সিলিয়ে নিচ্ছি। পাতাগুলো এখানে আমি সিলিয়ে নিচ্ছি fishbornstich দিয়ে। এখানে যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, fishbornstich নিয়ে আমার আলাদা একটা ভিডিও করা আছে, সেটা চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনারা এই ভিডিওতে দেখলেই বুঝতে পারবেন কিভাবে আমি এই সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি দুই একটা পাতা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাজটা দেখাতে গেলে দেখা যায় যে ভিডিও অনেক বড় হয়ে যায়। এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় সবগুলো পাতা সেলাই করে নিয়েছি। এবার আমি ডালটা কিভাবে সেলাই করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নর্মালি সেলাইটা উপর নিচ করে ডালটা সেলাই করে নিচ্ছি। এখানে আগে থেকেই আমি দুই এখানে কিন্তু কাজটা আমি এক তার সুতা দিয়ে করছি। আপনারা যখন কোনো রিয়েলিস্টিক ফুল করবেন সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন এক তার সুতা দিয়ে কাজটা করার জন্য। এখানে আমার ফুলের নীল অংশটা যে আছে সেটা ভরাট করা শেষ। এবার মাঝখানে যেই ফাঁকা অংশটা আছে সেটাকে আমরা বাসন্তী কালার সুতা দিয়ে ভরাট করে নিচ্ছি। এক্ষেত্রেও আমরা একতার সুতাই ব্যবহার করব। এই যে এই রিয়েলিস্টিক ফুলগুলো করা কিন্তু খুবই সময় সাপেক্ষ একটি ব্যাপার, কিন্তু একটু সময় নিয়ে করলেও এর যে ফাইনাল লুকটা আসে সেটা অবশ্যই খুবই স্যাটিসফাইং একটা বিষয়। আসলে কাজের ফাইনাল লুকটা তখন দেখলে তখন আর এই যেই সারাদিনের কষ্ট তার মনে থাকে না। এখানে আমি হলুদ সেলাইটার মাঝেও কিছুটা সাদা সুতো আর নীল সুতো দিয়ে কয়েকটা সেলাই দিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করে যেতে পারেন। এখানে আমি কয়েকটা ডাল ফাঁকা রেখে দিয়েছিলাম একতার সুতা দিয়ে করার জন্য, এখন সেটা কমপ্লিট করে নিচ্ছি। আসলে একটা রিয়েলিস্টিক কাজে এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোই কিন্তু মুখ্য ভূমিকা পালন করে। এখানে আমি ফুলের নিচের যে সবুজ অংশটা থাকে সেটাও দিয়ে নিচ্ছি। এই কাজটা কমপ্লিট হলেই আমার পুরো কাজটা কমপ্লিট হয়ে যাবে। এই তো আমার সম্পূর্ণ কাজটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।